শোন, সাবধানে যাবি আর গিয়ে শ্বশুর আর শাশুড়িকে প্রণাম করবি, বুঝলি? বিয়ের পর এটাই তোদের প্রথম জামাই ষষ্ঠী, তাই শ্বশুর বাড়ি ঢোকার আগে একটু মিষ্টি নিয়ে নিস।
ওই তো বলে শ্বশুর বাড়ি, আবার মিষ্টি।
কি বললি?
না কিছু না। দাদু আমাকে কেমন লাগছে?
আহা দাদু ভাই, তোমাকে পুরো ফাটা কেষ্টের মতন লাগছে। নে নে, তোরা আর দেরি করিস না, সকাল সকাল বেরিয়ে পড়।
হ্যাঁ হ্যাঁ, দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়। ফুটো, আমি চলে এসেছি, তোরা সবাই রেডি তো?
হ্যাঁ হ্যাঁ, ওরা সবাই রেডি। ফুটো এখন শ্বশুর বাড়ি যাবে, তুই বেশি না মারিয়ে লেওড়া তুই তোর বাড়ি যা।
এই মেরেছে, বাড়ি যাবো কেন কাকু?
বাড়ি যাবি কেন মানে? লেওড়া তোকে আমার গাড়ির ভেতর ঢুকবি নাকি?
হ্যাঁ, তোর না এখন বালিদা, আমরা এখন দাদু বাড়ি যাচ্ছি। আরে বাবা ফাটা, আমিও তো যাচ্ছি তোমাদের সাথে।
কি হয়েছে? ওদের সাথে যাচ্ছিস মানে?
হ্যাঁ, ল্যাংচা ঠিকই বলেছে, ল্যাংচাও যাচ্ছে আমাদের সাথে।
ল্যাংচাও যাচ্ছে মানে? এই শুনে বাচ্চা কেন যাবে তোদের সাথে? তোর কি বুদ্ধি চুদ্ধি সব গাড়মারা হয়ে গেছে নাকি?
অত কিছু জানি না, আমি যখন বলেছি ল্যাংচা যাবে তার মানে যাবে। চল ল্যাংচা, তুই আমার সাথে চল।
এটা কি হলো? তোমার ছেলে ওই শান্তির ছেলেকে সাথে করে নিয়ে গেল কেন?
আমি কি করে জানবো নিয়ে গেল কেন?
সবই জানো তুমি, সবই জানো, বুঝলে তো? তাও নাটক মারাও। কি জানি আবার কি হবে ওখানে গিয়ে।
আরে চোদন ফুটো, তো শ্বশুর বাড়ি তো বেশ বড় লোক, লেওড়া দেখে তো মনে হচ্ছে বেশ মালদার পাটি। মালদার না বাল, পাকা চিটার। লেওড়া ভিতরে গেলেই বুঝতে পারবি। কি হলোটা কি বাড়া, আমি কি এখানে গাল মারি দাঁড়িয়ে থাকবো নাকি? মা, ও মা, এই কে রে? উমা, জামাই বাপধনরা চলে এসেছে যে। এ কি, আমার দাদু ভাইও এসেছে। আসো আসো জামাই বাপধন, ঘরে এসো। এই যে কই গেলে, তাড়াতাড়ি এসো, বাপধন এসে গেছে। লেওড়া এখানে কি ছিনালি হচ্ছে নাকি? উমা, কেন কি হয়েছে? কি হয়েছে মানে? বাড়া তোমার মাকে বলে দেবা এইসব বাপধন, ছোট ধন, বড় ধন, এসব বালছাল নামে যেন আমাকে না ডাকে। চোদ না আমার বাপধন মারাচ্ছে, বালছাল সব নাম। হ্যাঁ গো, তুমি সেই থেকে কি ভাবছো বলো তো? চুপচাপ বসে আছো, কোনো কথা বলছো না, কি ভাবছো তুমি?
ভাবছি ওই সুরে বাচ্চাটা ফুটো শ্বশুর বাড়ি কেন গেল? লেওড়া ওর মতলবটা যে কি এটাই তো বুঝতে পারছি না। বাড়া কতবার তোমার ছেলেকে আমি বলেছি ওইসব বালচাল বন্ধুদের সাথে মিশবি না, আর দেখো সুরে বাচ্চাটা আজকে ওকে সাথে করে শ্বশুর বাড়ি নিয়ে গেল।
আরে তুমি ভুল ভাবছো, ল্যাংচা হয়তো এমনি ফুটোর সাথেও শ্বশুর বাড়ি ঘুরতে গেছে।
আরে না, আমি শিওর ওই চোদনাটা ওখানে গিয়ে কিছু তো একটা ঘটাবেই। এখন ওখানে গিয়ে যে কি ঘটাবে ওটাই এখন দেখা বাকি আছে।